গুড মর্নিং সবাইকে। অ্যাকচুয়ালি গুড মর্নিং নয়, এখন গুড আফটারনুন। ওই এখন 12:30 মতো বাজে। আমি এখান থেকে আজকে আমার ভ্লগটা শুরু করছি, দিনটা শুরু করছি তোমাদের সঙ্গে। আজকে সকালে প্রচুর কিছু কাজ ছিল, তাই কারণে আমি ক্যামেরার সামনে একদম আসার সুযোগ করতে পারিনি। বাট আপাতত এখন 12:30টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, এক্সেপ্ট আমার নিজের ফ্রেশ হওয়া ছাড়া বাকি সমস্ত কাজ কমপ্লিট। ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, মা মেয়েকে খাওয়াতে বসিয়েছে, জামা কাপড়ও কাচাকুচি হয়ে গেছে। আজকে না একটা ভালো জিনিস আছে অ্যাকচুয়ালি, 1 তারিখে না মা জামাই ষষ্ঠী? আচ্ছা, 1st of June জামাই ষষ্ঠী পড়েছে। তো মা অলরেডি, আমরা তো তিন বোন, তো মা অলরেডি বাকি দু জামাইকে অলরেডি জামাই ষষ্ঠীর জন্য নেমন্তন্ন করে দিয়েছে। প্রদীপ অনেক সকালে বেরিয়ে গেছে, তো ওকে নেমন্তন্ন করা হয়নি। তো মা আজকে প্রদীপ সন্ধ্যাবেলা আসার পরে তাকে নেমন্তন্ন করবে। ওর আজকে আসতে আবারও দেরি হবে, কারণ আজকে আবারও ও ডেন্টিস্টের কাছে যাবে। এই নিয়ে মনে হয় ফোর্থ টাইম, আরও মনে হয় দুবার ওকে যেতে হতে পারে। তো চলো তাহলে আজকে দিনটা শুরু করি, তারপরে তোমাদেরকে তো আপডেট দিতেই থাকবো। এদিকে আমার কিচেন পুরো ক্লিন হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে মা সোনাইকে খাওয়াতে বসিয়েছে। এই যে মেয়ে এখানে খেতে বসেছে, ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। আর আমাদের আজকে দুপুরের রান্না আমাদের সমস্ত হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এতে আছে বেগুন ভাজা, এতে আছে ডাল, আর এটা না শিপ্রাদি দিয়েছে কাঁকরোল ভাজা আর উচ্ছে ভাজা, এটা শিপ্রাদি দিল। আর এতে আছে আমাদের জন্য উচ্ছে সেদ্ধ, এতে তো ভাত আছে, আর এতে আছে আলু পটলের কষা। আর এতে ডিমের ঝোল দুবেলার জন্য, দুবেলা এটা আমাদের হয়ে যাবে। বিছানা আমার সব পরিষ্কার হয়ে গেছে। আজকে অনেক কিছু কাজ তাড়াতাড়ি করে ফেলেছি। বিছানা পরিষ্কার হয়ে গেছে, ডাস্টিং কমপ্লিট, আর এপাশের ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, এপাশের ঘরটাও ক্লিন হয়ে গেছে। পর্দাগুলো দিয়ে রেখেছি না, তাই কারণে একটু অন্ধকার দেখতে লাগছে। সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। মাথায় পুরো চপচপ করে পুরো তেল লাগিয়েছি। আমি আজকে একটু শ্যাম্পু করব। আর বিলিভ মি, আমার আফটার প্রেগনেন্সি, আমার মানে ডিউরিং প্রেগনেন্সি আমার কিন্তু হেয়ার ফল হতো না, ইভেন আফটার প্রেগনেন্সিও আমার হেয়ার ফল হয়নি। আমার হয়েছে যখন আমার মেয়ে 6 মাস 7 মাস হয়ে গেছে না, তারপরে আমার হেয়ার ফল শুরু হয়েছে। আর আমার মাথাতে এখন, আমি জানি না তোমরা বুঝতে পারবে কি না, মানে আমার চুল হাফের হাফ হয়ে গেছে, 25% হয়ে গেছে। আমার আগে যা চুল ছিল তার এখন হাফের হাফ হয়ে গেছে। তোমাদের কারুর যদি কিছু জানা থাকে কিভাবে আমি আবার এটাকে আবার কিছু করতে পারি, একটু আমাকে একটু জানিও। কারণ আমি না সিরিয়াসলি করে বলছি, আমি মেহেন্দি ট্রাই করিয়েছি, আর আমি সত্যি যত্ন আমার নেওয়া হয় না, এটা আমার একটা বড় কথা। আমি একবার বা দুবার ওই চুলে হেনা হয় না, হেনা কালার আমি মানে হেনা দিয়েছিলাম, ওতে নাকি বলে যে চুলে নাকি ওই একটু মজবুত হয় চুল, তো আমি দিয়েছিলাম, আমার কাছে একটা প্যাকেট রাখা ছিল বলে। একটু যত্ন নিতে লাগে আমি জানি, কিন্তু আমি না এত কাজের মধ্যে ব্যস্ত থাকি যে একটু নিজের ওপরে যত্ন নেবো সেটুকু সময় আমার হয়ে ওঠে না। তো যাই হোক, তোমাদের যদি কারোর কিছু নুস্কা জানা থাকে, ঘরের নুস্কা, তো প্লিজ আমাকে একবার কমেন্ট করে জানিও। আর জামাই ষষ্ঠী নিয়ে আর কি বলবো, তোমাদেরকে মাই বলবে আজকে। আমরা অ্যাকচুয়ালি তিন বোন, আমি ছোট, আর আমার বিয়ের পর থেকে জামাই ষষ্ঠী প্রত্যেক বছর আমার বাড়িতে এখানেই হয়ে এসেছে। এবছরও নো ডাউট এখানেই হবে, কারণ মা কোথাও যেতে পারবে না। বড়দিদির বাড়িতে হওয়া যেতে পারতো, কিন্তু বড়দিদিরা মানে মা সিঁড়ি দিয়ে নামতে পারবে না, আর আমাদের ফ্ল্যাটে হচ্ছে লিফট নেই, তো ওই কারণে মা তো এখন সেভাবে হাঁটাচলা করতে পারে না, তাই কারণে সবাই এখানে আসবে, বড়দি মেজদি সবাই এখানে আসবে। তো খুব খুশি, খুব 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 খুশি। এবছরে জামাই ষষ্ঠীটা আমার মনে হয় সব থেকে স্পেশাল হতে চলেছে। এখন কিছু বলবো না, তোমরা প্লিজ টিউন থাকো, তোমরা সব জানতে পারবে। আমাদের মধ্যে কিছু প্ল্যানিং হয়েছে, বাট তোমাদেরকে জানাবো সব আস্তে আস্তে। এখনো পুরো যেহেতু সব কিছু সঠিক নয়, তাই কারণেই আস্তে আস্তে ওগুলো আবার এটা মানে একটা কিছু প্ল্যান করেছি, ওটা আবার ভাঙবে, আবার একটা নতুন হবে, এরকম হতেই থাকে। তো যা হবে তোমাদেরকে আপডেট আমি দিতেই থাকবো। তো চলো, আমি খুব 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 বেশি এক্সাইটেড এটার জন্য। আমি প্রত্যেক বছর ইনফ্যাক্ট জামাই ষষ্ঠীর জন্য আমরা তিন বোনই খুব এক্সাইটেড হয়ে থাকি। তো চলো, খুব মজা হতে চলেছে, খুব মজা একটা জামাই ষষ্ঠী ব্লগ আসতে চলেছে। স্নান হয়ে গেছে আমার, এখন ঘড়িতে 1টা বাজে, মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা এবারে খেতে বসবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়ার পরে জামা কাপড় আমার কাচা হয়ে গেছে, ওই যে ওখানে রাখা আছে, ওই জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, শুধু ওগুলোকে মেলবো বারান্দায়। তো এখন আগে খেয়ে নেই, খাওয়া খিদেও পেয়ে গেছে খুব, খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তারপরে জামা কাপড়গুলো বাইরে মেলে দেবো। চলো তাহলে ডিনার লাঞ্চটা করে নিই। হ্যাঁ, খেতে বসবো তো এবারে। আমরা এখানে, আমি আর মা এখানে খেতে বসেছি। এই যে আলু কাঁকরোল ভাজা আর এই যে উচ্ছে ভাজা, এটা শিপ্রাদি দিয়েছিল। আর এখানেও অনেক রকম রান্না আছে। তুমি জামাই ষষ্ঠী নিয়ে এক্সাইটেড?
অবশ্যই।
এদিকে একটু এসে জোরে বলো।
এবছর আরো বেশি এক্সাইটেড, কেন না আমি তো বসে আছি, কিছু তো করতে পারছি না। মেয়েরা জামাইরা এবছর আসবে, তারা হাট বাজার করবে, রান্নাবাটি করবে, খাবে, আমার ওইটাই ভীষণ আনন্দ লাগছে। খুবই আনন্দ,
তুমি তো সব প্ল্যানগুলো বলেই দিলে, আমি তো এখনো কিছু বলিনি, শুধু বলেছি যে হবে, কিছু প্ল্যানই এখনো বলিনি আমি।
খুবই মানে দারুণ হবে এবছর জামাই ষষ্ঠী, ফাটাফাটি।
তো বলো, জামাই ষষ্ঠী ব্লগটা ভালো হতে চলেছে তাই তো?
হ্যাঁ, দারুণ হতে চলেছে।
সবাই আসছে তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
চলো আমরা তাহলে খেয়ে নিই। আর এখানে মা উচ্ছে সেদ্ধটা মাখাচ্ছে, আমাদেরও উচ্ছে হয়েছে। আর মেয়ে এখানে বসে ওখানে মোবাইল দেখছে, আর এখানে টিভিতে একটু দেখতে দেখতে এখানে খাচ্ছি। থেকে উঠে পড়েছি, লাইভে গেছিলাম ওই 3:30 নাগাদ, যেরকম আমি রোজই আসি, তোমাদেরকে আগেও বলেছিলাম। 1.5 ঘন্টা মতো লাইভ করেছিলাম। এসে দেখি ভাবলাম একটু তাড়াতাড়ি উঠে পড়েছি তো একটু রেস্ট করব, কিন্তু মেয়ে উঠে পড়েছে। যাই হোক, মেয়ে এখন ওর দিয়ার সঙ্গে মানে মায়ের সঙ্গে বসে এখন খেলছে, আর আমি এদিকে ওর সন্ধেবেলা টিফিনটা বানালাম। আর প্রচণ্ড বেশি খিদে পেয়ে গেছে, কেন জানি না, আমার সন্ধেবেলা এমনিতে খিদে পায় না কখনো, বাট আজকে প্রচুর খিদে পাচ্ছে। কিছু একটা বানাবো। এখানে দুধ সুজি বানালাম মেয়ের জন্যে, নিয়ে যাই মেয়েকে খাওয়াবো। আর বাকি দুধটা এখানে গরম করতে বসিয়েছি। ঘড়িতে না এখন 6টা মতো বাজে, আর আমাদের এখানে দেখো কি কালো করে মেঘ হয়েছে। ওই যে ওই পাশটা সাদা, বুঝতে পারছো? আর এ পাশটা কিরকম মেঘ হয়েছে। ওই দেখো ওইখানে দেখো কতজন খেলছে। এই যে এটা কলেজের মাঠ, অনেকে খেলছে এখনো। কতদিন ছাদে যাওয়া হয় না, এখন আর সকালে একদম সময় করতে পারি না। আর ঝিলটা কি সুন্দর লাগছে, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছে। আর এই যে দুধ সুজি বানিয়ে দিলাম, মা এখানে সোনাইকে খাইয়ে দিচ্ছে। মামা খাও, আর বদমাশিয়ের। তোমাদেরকে না একটা জিনিস দেখাই, এই দেখো, ওই দেখো এখানে না ছোট্ট ডিঙি যেগুলো বলে, ডিঙিতে করে না এই ঝিলে, এত বড় ঝিল তো, এই পুকুরে অনেক, এই ঝিলে অনেক মাছ হয়, এই মাছগুলোকে না খাবার দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? আর আমি আর শোনাই না এখানে জানলায় দাঁড়িয়ে কি দেখছি। মামা কি হচ্ছে, কি হবে? সবাইকে হাই বলো, বলো সবাই কেমন আছো?
হাই, কেমন আছো?
আমিও ভালো আছি।
আমি ভালো আছি।
I love you বলে দাও।
I love you.
আমি আর মেয়ে না এখানে বসে বসে আমরা এই বাইরের ওয়েদারটা দেখছি। মামা বৃষ্টি হবে?
বৃষ্টি হবে।
বলো আয় বৃষ্টি, ধান দেব।
যেপে মেপে।
উঠে যাওয়ার পরে না আমি বিছানাটা আবারও একবার পরিষ্কার করে দিলাম। ঠাকুরকে না এখানে সন্ধেবাতিও দিয়ে দিয়েছি।
এখানে
খেলনা,
খেলনা, একটা পুরনো জলের বোতল, আর এটা হচ্ছে টিফিন বলছি, এটা হচ্ছে ক্লিপের বাক্স। এখানে ওর অনেক ক্লিপ থাকে, এখন তো আর বাঁধতে পারে না কারণ চুল নেই মাথায়, কিন্তু যখন বড় চুল ছিল এগুলো বেঁধে স্কুলে যেত। এগুলো কার ক্লিপ?
এটা মনি ক্লিপ।
এটা কার ক্লিপ?
এটা মনি ক্লিপ।
এগুলো মনির ক্লিপ। সবাইকে হাই বলো, এদিকে তাকাও, হাম্পি দাও। সন্ধেবেলা টিফিনের জন্য হচ্ছে ম্যাগি, এখানে আমার, আর এই যে মাও খাচ্ছে এখানে বসে ম্যাগি, আর টিভিতে দেখছি পঞ্চায়েত। রাত্রি বাজে এখন 8:40। আমি এখন রান্নাঘরে আসলাম রুটি বানানোর জন্য। তরকারি তো বানানো হয়েই আছে, আটা আমি অলরেডি মেখেই রেখেছি, তো ঝটাপট আমি রুটিগুলো বানিয়ে নিই। প্রদীপ 8টা নাগাদ অফিস থেকে বেরিয়েছে, মানে ভাবো একটা মানুষ প্রায় 14 ঘন্টা বাড়ির বাইরে। এই যে আটা এখানে মাখিয়ে রেখেছি, এটা আরেকটু ভালো করে মাখিয়ে নেব, তারপরে রুটি বানাবো। বানানো তো আমার এখানে হয়ে গেছে, বাট আমাদের এখানে কারেন্ট নেই। এই যে মেয়ে এখানে বসে আছে, মা এখানে বসে আছে, আর পুরো ঘর অন্ধকার, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রদীপ এখনও বাড়ি থেকে মানে বাড়িতে ঢোকেনি, দেখাচ্ছি। এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। রাত্রি এখন 10টা বাজে, প্রদীপ এখনও বাড়ি ফেরেনি। আর এই দেখো বাইরে এই পরিস্থিতি। আমি এখানে জানলায়, এই রাস্তা দিয়েই ও আসবে, আমি এখানে জানলায় বসে ওয়েট করছি ও কখন আসবে। আর একটা জিনিস দেখলাম, তোমাদেরকেও দেখাতে চাই। দেখো এই বৃষ্টিতে দেখো মাঠের মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, আর ছেলেগুলো দেখো কিভাবে খেলছে জলের মধ্যে। এগুলো দেখলে না আমি আমার ছোটবেলাকার কথা অনেক মনে করি। দেখতে পাচ্ছ তোমরা ওই মাঠের মধ্যে আমি যতটা জুম করা যায় জুম করে দেখাচ্ছি। এই ছেলেগুলো মাঠের মধ্যে বৃষ্টির মধ্যে জল নিয়ে খেলছে। মা খেয়ে নিয়েছে আর সোনাই খেতে বসেছে। আমি এখানে জানলাতের দিকে তাকিয়ে বসে আছি ও কখন আসবে। রাত্রি বাজে এখন 10:25, আর প্রদীপ এই সবে বাড়ি ফিরল, পুরো ভেজা হয়ে।
রাত্রি বাজে এখন প্রায় 11:10। আর এই সবে আমি কিচেনের সব কিছু ক্লিন করলাম, সমস্ত বাসনও এখানে ধুয়ে রাখলাম। আর প্রদীপ খেয়েই গেছে, স্নানে গেছে। আর আমাদের এখানে এখনও কারেন্ট নেই। এই একটাই আমার কাছে কারেন্ট যাওয়ার মানে পরে আমি এই একটাই জিনিস আছে যেটা আমি জ্বালাতে পারি, এটাও আর কতক্ষণ জ্বলবে আমি জানি না। আর মেয়ে কোথায় দেখাচ্ছি, সোনাই আর দিয়া মানে সোনাই আর মা এদিকে বসছে মায়ের রুমে। এই যে খালি গায়ে বেচারা গরমে, এই যে মা আর সোনাই এখানে বসে আছে। বৃষ্টি কিন্তু থেমে গেছে জানো তো, তোমাদের দেখাচ্ছি। বৃষ্টি কিন্তু বাইরে নেই, বাইরে রাস্তার আলো আছে কিন্তু আমাদের ঘরে আলো নেই, লাইট নেই। বৃষ্টি থেমে গেছে, হ্যাঁ হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর কি বলবো। সবাই ভালো থেকো, গুড নাইট। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।